প্রিয় দর্শক, Channel 16-এ আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আমাদের দেশের প্রখ্যাত উপস্থাপিকা নবনীতা চৌধুরীকে আমরা সবাই চিনি। তিনি ৭১ টেলিভিশনের একজন উপস্থাপিকা ছিলেন। এরপরে তিনি ডিবিসি চ্যানেলে কাজ করেছেন। এরপরে তিনি, আমরা জানি যে এর ভিতরে তিনি ব্র্যাক ইউনিভার্সিটিতেও কাজ করেছেন, শিক্ষকতা করেছেন। তিনি গত 2 দিন দুটো অনুষ্ঠান করেছেন। যেহেতু ভারতের প্রধানমন্ত্রীর সাথে আমাদের প্রধান উপদেষ্টার বৈঠক হবে কি না এটা নিয়ে একটা সন্দেহ ছিল। আপনারা জানেন যে বাংলাদেশের পক্ষ থেকে বারবার ডেট চাওয়া হয়েছে, সময় চাওয়া হয়েছে, কিন্তু ভারত সময় দিতে রাজি হয়নি বা তাদের সময় নেই বা তাদের প্রধানমন্ত্রী ব্যস্ত, শিডিউল দিতে পারেননি, অপারগতা প্রকাশ করেছেন। বাংলাদেশের মানুষও শঙ্কায় ছিল আদৌ মিটিং হবে কি না, তার মধ্যে শেষ মুহূর্তে হয়েছে। গতকাল আমাদের বিখ্যাত নবনীতা চৌধুরীর বয়ান ইউটিউব চ্যানেলে তিনি একটি অনুষ্ঠান করেন, সেটিতে গতকাল যে পর্বটি দেখেছি সেটি হচ্ছে ভারতের ইউটার্ন, এবং আজকে যেটি তিনি করেছেন সেটি হচ্ছে মোদির সঙ্গে বৈঠকে ইউনূসের ছক্কা। অর্থাৎ তিনি যে বয়ান দিয়েছেন বাংলাদেশের নির্বাচন যে আদৌ হবে না তার বক্তব্য বোঝা যায়, এবং ভারত বুঝে গেছে যে এই সরকার আরও 1, 2, 3 বছর থেকে যাবে এবং ডিসেম্বরে যে নির্বাচন হবে না সেটাও বোঝা গেছে নবনীতা চৌধুরীর বয়ানে, এবং জুনে যে নির্বাচন হবে না তাও বোঝা গেছে নবনীতা চৌধুরীর বয়ানে। আরেকটি কথা এখানে এখন অনেকেই বলছেন যে মাননীয় প্রধান উপদেষ্টার বিমস্টেক সফরের পর অর্থাৎ সম্মেলনের পর আমাদের প্রেস সচিব যে বক্তব্য দিবেন সেই প্রেস সচিবের বক্তব্য আর দিতে হবে না, শুধু নবনীতা চৌধুরীর এই বয়ানটা চালিয়ে দিলে হয়। নবনীতা চৌধুরীর বয়ান, মোদির সঙ্গে বৈঠকে ইউনূসের ছক্কা। এত কথা আমাদের শফিক সাহেবও বলতে পারবেন না। নবনীতা চৌধুরীর যে সাকসেস দেখেছেন এই মিটিংয়ের, এবং সেটা যদি সফল হয় আমরা কৃতার্থ হব, আমরা খুব খুশি হব। এবং নবনীতা চৌধুরী বেশ কিছু কথাও মিস করে গেছেন, কিন্তু সব তিনি পজিটিভ দেখেছেন এবং আমাদের প্রধান উপদেষ্টার সাথে সম্ভবত তিনি ছিলেন, আমরা বুঝতে পারছি তার বক্তব্য দেখে প্রধান উপদেষ্টা এবং মোদিজির মধ্যে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে আমাদের নবনীতা চৌধুরী উপস্থিত ছিলেন এবং আমাদের প্রধান উপদেষ্টার সাথে কথোপকথন বা আমাদের নবনীতা চৌধুরী হয়েছে এবং তার বক্তব্য শুনে আপনি মুগ্ধ হবেন। এবং এই সাফল্য যদি আমাদের চলে আসে, চীনের সাথে আমাদের যে সম্পর্ক, আমাদের প্রধান উপদেষ্টা যে সম্পর্ক, সেটি দেখে কিন্তু ভারত ভয় পেয়ে গেছে এবং ভয় পেয়ে তারা তড়িঘড়ি করে একটা মিটিংয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং সেই মিটিংয়ে আমাদের প্রধান উপদেষ্টা ছক্কা মেরে দিয়েছেন এবং সেই ছক্কার পুরো বিষয়টি বুঝে গেছেন আমাদের নবনীতা চৌধুরী।
তার বক্তব্য। আবার আমরা অনুষ্ঠান শেষে কেউ কেউ বলছেন, অনুষ্ঠান শেষে আমাদের প্রধান উপদেষ্টা নবনীতা চৌধুরী, সরি, ভারতের প্রধানমন্ত্রীকে একটা উপহার দিয়েছেন। সেটি হচ্ছে, এটা নাকি অনেকের কাছে খুব হাস্যকর মনে হয়েছে, সেটা হচ্ছে ছোটবেলার, মানে 8-10 বছর আগে নরেন্দ্র মোদী আমাদের প্রধান উপদেষ্টাকে একটা গিফট দিয়েছিলেন, উপহার দিয়েছিলেন। সেইটা সেখানের একটা স্টিল ছবি বাধাই করে প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রী সেই ছবিতে আছেন, সেটি তিনি উপহার দিয়েছেন নরেন্দ্র মোদীকে। যাই হোক, সেটা নিয়ে হাসাহাসি হচ্ছে, কেউ বলছেন ছোটবেলার মতো, বাচ্চাদের মতো, অথবা এত বড় প্রোগ্রামে একটা গিফট দিলেন, সেটা হচ্ছে দুজনের ছবি। আচ্ছা, প্রধানমন্ত্রীকে খুশি করবার জন্য। এখন আমাদের নবনীতা চৌধুরীর বক্তব্যটা আপনারা একটু শুনবেন, এবং আমাদের এই বিমস্টেক বৈঠকের সাইডলাইনে আমাদের যে দুই নেতা বসেছেন, আমাদের প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রী, আমাদের প্রধান উপদেষ্টাকে ভারত ভয় পেয়ে গেছে এবং চীনের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, প্রধান উপদেষ্টা যে কানেকশন তৈরি করেছেন, ভারতের এখানে শঙ্কার বিষয়। আমাদের চট্টগ্রাম বন্দর যদি চায়নার কাছে চলে যায়, তাহলে ভারত বিপদে পড়বে। চিকেন নেকে যদি বাংলাদেশ কোনো অঘটন ঘটাতে চায় অথবা বাংলাদেশ দখল করতে চায়, ভারত সেই শঙ্কায় আছে। চীনের সাথে যদি বাংলাদেশের সম্পর্ক হয়ে যায়, তাহলে তারা চিকেন নেক নিয়ে বিপদে আছে। নানাবিধ বিপদের কথা চিন্তা করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অত্যন্ত নমনীয় হয়ে গেছেন এবং নমনীয় হয়ে তিনি বাংলাদেশের সাথে সকল কাজ করবার জন্য চিন্তাভাবনা করছেন। বাংলাদেশকে হিসাবে রেখেছেন, বাংলাদেশে হিসাবে রাখতেই হবে, এটাও আমরা চাই। কিন্তু নবনীতা চৌধুরীর বক্তব্যে যেটা মনে হচ্ছে, ভারত বাংলাদেশের ভয়ে, বাংলাদেশের আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার ভয়ে ভীত, এবং ভারত নাকি সাহস নিয়ে কোনো কথা বলতে পারেনি। ভারত এতদিন যে কথাগুলো বলেছে, বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন চায়, বাংলাদেশে সহমর্মিতা চায়, বাংলাদেশের সহ অবস্থান চায়, সংখ্যালঘু নির্যাতন যাতে না হয়, বাংলাদেশে যাতে একটা গণতান্ত্রিক সরকার আসে, বাংলাদেশে যাতে একটা নির্বাচিত সরকার আসে, এগুলো ভারত এতদিন বলে এসছেন এবং নির্বাচিত সরকারের সাথে ভারত সম্পর্ক রাখবে সেটিও বলেছে ভারত। কিন্তু এই সমস্ত কথা আমাদের প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী একবারও আলোচনা করেন নাই এবং তাতেই নবনীতা চৌধুরী খুশি হয়েছেন এবং সেটা তিনি আবিষ্কার করেছেন। অর্থাৎ ভারত ইউটার্ন নিয়েছে, ভারত ভয় পেয়ে গেছে, আমাদের প্রধান উপদেষ্টার ছক্কা মেরে দিয়েছেন। কাজে সাকিব আল হাসান, তামিম ইকবাল অসুস্থ হয়ে গেছে, সাকিব আল হাসান এখন খেলায় নেই, এখন ছক্কা মেরেছেন আমাদের ডক্টর ইউনূস, তিনিও ক্রিকেট খেলতে পারেন। তবে আমরা এখন চাই যে কথাটি দেশের মানুষ ভাবছে, নবনীতা চৌধুরীর বক্তব্য, নবনীতা চৌধুরীর বয়ান যাতে আমাদের শফিক সাহেব যে বক্তব্য দেবেন, জনাব শফিকুল আলম, সেই বক্তব্যের জায়গায় নবনীতা চৌধুরীর বক্তব্যটি বসিয়ে দেয়া হোক, অথবা এআই দিয়ে কোনোভাবে শফিক সাহেবকে বসিয়ে নবনীতার ভয়েসটা লাগিয়ে দেয়া হোক। তাহলে আমাদের প্রধান উপদেষ্টার যে বিমস্টেক সফর এবং ভারতের প্রধানমন্ত্রীর সাথে যে বৈঠক হয়েছে, সেটার ফলাফল আমরা জানতে পারবো। আরেকটি কথা হচ্ছে, নবনীতা চৌধুরী আবার জোরালোভাবে বলেছেন 40 মিনিট আলোচনা হয়েছে। এখন কেউ কেউ বলছেন যে না, 40 মিনিটের মধ্যে 18 মিনিট, সরি, 22 মিনিট তাঁরা শুভেচ্ছা বিনিময় করেছেন, মানে কেমন আছেন, কি করছেন, শরীর ভালো কিনা, চীন সফর আপনার কেমন হলো, আমাদের প্রধান উপদেষ্টা আবার জিজ্ঞেস করেছে আমেরিকা সফর আপনার কেমন হলো। দুই নেতা এগুলো নিয়ে কথা বলেছেন, তাদের ছেলে মেয়ে বউ কেমন আছেন, নরেন্দ্র মোদীর তো বউ নেই, কেমন আছেন সেগুলো জিজ্ঞেস করেছেন, অর্থাৎ খোশ গল্প করেছেন এবং এটা একটা কার্টেসি। কিন্তু দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কথা বলেছেন মাত্র 18 মিনিট, এবং সেই 18 মিনিটে ভারত বাংলাদেশের বর্তমান যে বিশৃঙ্খল পরিস্থিতি, এগুলো নিয়ে কোনো কথা বলতে সাহস পায়নি। সেটা হচ্ছে নবনীতা চৌধুরীর বয়ানের মাধ্যমে আমরা সে বিষয়টি জানতে পারলাম। যাই হোক, আমার কথা একটু এলোমেলো হয়ে গেছে, অত গুছানো না, হঠাৎ করে এটি করছি। তবে আপনারা যদি দেখতে চান নবনীতা চৌধুরীর বয়ান, মোদির সঙ্গে বৈঠকে ইউনূসের ছক্কা, এই পর্বটি আপনারা একটু দেখে নেবেন।